বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে নারায়ণগঞ্জের বন্দরে মদনপুর ইউনিয়নের ৭ নং ওয়ার্ডের বিএনপির সাবেক সভাপতি গিয়াসউদ্দিন ও বন্দর উপজেলা কৃষক দলের সভাপতি মোহাম্মদ ফারুকের নেতৃত্বে গাড়িবহর ও মোটরসাইকেলে বিশাল শোডাউন নিয়ে নারায়ণগঞ্জ ৫ সদর ও বন্দর আসনের বিএনপির মনোনীত প্রার্থী মাসুদুজ্জামান মাসুদের পথসভায় লিফলেট বিতরণ করা হয়। রবিবার বিকেলে বন্দরের বিভিন্ন ওয়ার্ড হতে বিএনপির সংগঠনের নেতাকর্মীগণ বন্দর উপজেলা প্রাঙ্গণে এসে জমায়েত হন। উপজেলার কলাগাছিয়া ইউনিয়নের বিভিন্ন এলাকায় এই ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে লিফলেট বিতরণ ও র্যালি করেন। এ সময় উপস্থিত সদর ও বন্দরের বিভিন্ন ইউনিয়ন থেকে কয়েক হাজার নেতাকর্মী অংশ নেন। মেহেদী হাসান প্রান্ত, NANTV, Narayanganj.